শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি পরমা প্রকৃতির স্বপন আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকের ভিডিওতে মূলত আমার কিছু বাগানের অংশ এবং ফিশারি, তাই তোমাদের দেখাবো। তোমরা দেখতে থাকো আমার এই গ্রীষ্মের প্রারম্ভে যে বাগানের অবস্থা এবং ফিশারিগুলির অবস্থা, তারই কিছু অংশ বিশেষ নিয়ে তোমাদের সামনে আজকে নিবেদন করতে চলে এলাম। তোমরা দেখতে থাকো। প্রচণ্ড গরম বন্ধুরা, দেখছেন এই আমগুলি একটা গাছই দেখাচ্ছি, সবে ধরেছে, বেশ কিছু আম রয়েছে, তো শেষ পর্যন্ত কতটা থাকবে জানি না, তাই তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে শ্বেতচন্দনের গাছ। এই শ্বেতচন্দনের গাছ আমার চারখানা রয়েছে, তার মধ্যে এটা একটু শিশু গাছ, এই সবে এই একটু মোটা হয়েছে, বেশি মোটা নয়, তবে এটা গন্ধ আসতে এবং পরিণত হতে অনেক দিনই সময় লাগে। সাথে সাথে বন্ধুরা দেখো, এর পাশেই রয়েছে আমার একটা এঁচোড়ের গাছ, মানে কাঁঠালের গাছ আর কি যাকে বলে। তখন এখন এটা এঁচোড় অবস্থায় আছে, কিছু এঁচোড় হয়েছে, তো এখানে একটু শেয়ার করে দিলাম। অন্যত্রও অনেক কাঁঠাল গাছ রয়েছে, সবগুলো কভার করা আমার পক্ষে সম্ভব নয়। অ্যাকচুয়ালি আমার বাগানটা পুরোটা কভার করতে গেলে 1 ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে, তো এতটা সম্ভব নয়। কিছু কিছু অংশ আজ তোমাদের শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা দেখো পেয়ারা গাছ, এগুলো গত বছরের বসানো পেয়ারা, তো ইতিমধ্যেই ফল ফুল চলে এসছে, তাই তোমরা দেখতে পাচ্ছ। এখন এই গ্রীষ্মের দাবদাহে এগুলোকে ঠিকমতো জলসেচ করার ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে, তো সময় মতো ঠিকমতো জল দেওয়া যাচ্ছে না। তার মধ্যে যতটুকু সম্ভব করা হচ্ছে, তাও অনেক গাছ ঠিকমতো পরিচর্যা করা হয়নি। বন্ধুরা দেখছো আর একটা কলমের আম গাছ, এটা হচ্ছে কি আলফানসো আম। তো এটা এখন ছোট অবস্থায় আছে, এটা ছোট্ট কলমের গাছ। এছাড়াও অনেক কলমের গাছ আছে, সবগুলি দেখানো আজকে সম্ভব নয়, সম্ভব হলে এর পরের ভিডিওতে আমি দেখাবো। এটা একটা গ্রিন জামরুলের গাছ, কলমের গাছ, ছোট্ট গাছ, প্রচণ্ড ফুলে ভর্তি, একবারে ফল ধরা অবস্থা সবে শুরু হয়েছে, প্রচুর ফুল হয়েছে। আমার লাল জামরুল থেকে অ্যাপেল জামরুল থেকে নানা ধরনের জামরুলের গাছ রয়েছে, তার মধ্যে একটা গ্রিন জামরুলের গাছ আমি আজকে তোমাদের শেয়ার করে দিলাম। এছাড়াও নানা কলমের আম গাছ রয়েছে নানা ধরনের, তাই তোমরা দেখতে পাচ্ছ।
বন্ধুরা, আরও একটা জিনিস দেখো, এটা একটা কি গাছ বলো তো? তোমরা জানো হয়তো অনেকেই, এটা কাজু গাছ। এই কাজুগুলো সবে দানা বাঁধতে শুরু করেছে, একবারে নেহাতেই ছোট। প্রচুর এইটুকু গাছে প্রচুর ফুল ফল এসছে, তাই তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কাজু। তো কাজু গাছ আমার এরকম ছোট ছোট গোটা ছয়েক রয়েছে, তার মধ্যে একটা আমি দেখাচ্ছি। এগুলো পরিণত হতে অনেক সময়ই লাগবে। এবার চলে এলাম আমার ফিশারি। এই ফিশারির কয়েকটা প্রকোষ্ঠ রয়েছে, মানে ফিশারি তো একটা ঢালা ফিশারি নয়, কয়েকটা পাশাপাশি ট্যাঙ্ক রয়েছে এবং তার চারপাশে নানাবিধ ফলের বাগান রয়েছে, তাই তোমরা দেখতে পাচ্ছ। এগুলো সব পেয়ারা গাছ, গত বছরই বসানো, কিন্তু ইতিমধ্যেই ফুল চলে এসছে এগুলো। এছাড়াও ফিশারির চারপাশে প্রচুর ফলের গাছ রয়েছে, সফেদা গাছ, পেয়ারা গাছ, জামরুল গাছ, সুপারি গাছের সারি, এগুলো রয়েছে, সেগুলোই তোমরা দেখতে পাচ্ছ। এই ফিশারিগুলোতে মাছ আছে, তো মাছগুলি এখন ছাড়া হয়নি, এই বৈশাখের শেষের দিকে মাছ ছাড়া শুরু হবে। এছাড়া সুপারি গাছের সারি দেখতে পাচ্ছ। এই ফিশারি এবং বাগান মিলিয়ে প্রায় 3.5 একর জায়গার উপর এটা করা হয়েছে। এত গাছ সবসময় পরিচর্যা করা সম্ভব হয়ে ওঠে না, কারণ যথেষ্ট শ্রমিকের সমস্যা রয়েছে। তো যতটুকু সম্ভব করা চেষ্টা করছি। এখানে তিনটে ট্যাঙ্ক দেখা যাচ্ছে, এছাড়াও ওইদিকে আরও তিনটে ট্যাঙ্ক আছে, আমি দেখাচ্ছি একটু পরেই, ওদিকটায় যাব, ওদিকটাও দেখাচ্ছি। এটা একটু বড় ট্যাঙ্ক, এটা পুরো মিষ্টি জলের মাছ, মানে পোনা মাছের চাষ আছে, কোনোটায় পাঙ্গাস মাছের চাষ আছে, আর কিছু নোনা মাছেরও চাষ রয়েছে।
এই ফিশারিগুলোতে নিয়মিত খাবার দেওয়া হয়, নেটিং করা হয়। এছাড়া গরমের সময় অক্সিজেনের ভারসাম্য ঠিক রাখতে ফোয়ারা দেওয়া হয়, মানে বাতাসের অক্সিজেনকে জলের সাথে মিশিয়ে দেওয়া হয়। সেই সিস্টেমটা এখন দেখাতে পাচ্ছি না। চলুন বন্ধুরা, অপর পাড়ে ওদিকটায় আরও তিনটে ছোট ছোট ফিশারি ট্যাঙ্ক রয়েছে। সুপারি এখন খুব অর্থকরী ফসল, তাই সুপারি গাছের সারি রয়েছে। এছাড়া রয়েছে সফেদা গাছের সারি। সফেদা, প্রচুর সফেদা ধরে রয়েছে, কুঁড়ি অবস্থায়, ফুল অবস্থায়, গুটি অবস্থায় প্রচুর সফেদা ধরে রয়েছে। বিভিন্ন প্রজাতির সফেদা রয়েছে। এই সফেদা গাছগুলো একটু বড় বড়, কিন্তু এতে প্রচুর সফেদা ফলে রয়েছে। এখানে একটা রয়েছে চাষ ঘর। এতে কৃষিজ যন্ত্রপাতিগুলো, মাছের খাবার ইত্যাদি থাকে। এই দেখুন বন্ধুরা, এই দিকটায় আরও তিনটে ট্যাঙ্ক রয়েছে। এই তিনটে ট্যাঙ্ক আলাদা আলাদা, এগুলোতেও মাছ পরিপূর্ণ রয়েছে। এছাড়া রয়েছে চারপাশে অনেক ফলের বাগান। তো বন্ধুরা, মোটামুটি আজকে আমার এই ছিল ভিডিও প্রদর্শন। তো আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের কিছু মাত্রায় ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এটুকুই আশা রাখি। ব্যস্ততা আমি খুব কম ভিডিওই দিই, তো চেষ্টা করি আপনাদের কাছে আমার কিছু কিছু জিনিসগুলো নিবেদন করার। তো সেক্ষেত্রে অনেকটা দেরি করেই আমি ভিডিও দিই। তো আপনাদের সহযোগিতা থাকলে, উৎসাহ পেলে আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এত ফলের গাছ, এগুলো মেনটেন্যান্স করা, টাইমে ফল পাড়া, সেচ দেওয়া, সার দেওয়া, এগুলো ভীষণই বড় কাজ। সময় সময় এগুলো করতে হয়। গাছের যত্ন না নিলে গাছ কথা শোনে না। বর্ষার আগে আবার একবার পরিচর্যা করা হবে। তো বন্ধুরা চলুন এবার ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। পারলে এই ফিশারি এবং বাগান নিয়ে আবারও আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন আপাতত আমি এই ভিডিওটা শেষ করতে যাচ্ছি। এই সুপারি গাছ এবং তার ফাঁকে ফাঁকে পেয়ারা চারাগুলো বসানো হয়েছে। এগুলো L49 ছাড়া অনেক অনেক বিভিন্ন জাতের পেয়ারা রয়েছে। ছোট গাছ, বেশি ফল। এই পেয়ারা গাছগুলো বছরে একবার কাটিং করতে হয়, সার দিতে হয় দুবার। তো এগুলো মেনটেন্যান্স রয়েছে। সুপারি গাছের সারি পথ বেয়ে আমি এখন ভিডিওটি শেষ করতে যাচ্ছি, বাড়ির দিকেই যাচ্ছি, যদিও বাড়িটা আমার এখান থেকে অনেকটাই দূর। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে এই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাইয়ের সুস্থতা কামনা করি।